আসসালামু আলাইকুম ম্যাম, আমি টুটুত কোম্পানির অনলাইন পেজ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। সরি ভাই, আমার হাতে এখন সময় নেই, আমি এখন কথা বলতে পারছি না। যত সব। আচ্ছা।
আসসালামু আলাইকুম ম্যাম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি টুটুত কোম্পানির অনলাইন পেজ থেকে বলছি। আপনি তো আমাদের থেকে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছিলেন আগে, তো এবার আপনার জন্য আমরা একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম।
থামেন থামেন, আর আসতে হবে না। বুঝতে পারতেছেন অবস্থা। এগুলো হচ্ছে অনলাইনে বিভিন্ন পেজ থেকে আসা কল। এরা আপনার এত বেশি টেক কেয়ার করবে, এত বেশি খোঁজ খবর নেবে, বিশ্বাস করেন আপনার রক্তের সম্পর্কের কেউ আপনার এত টেক কেয়ার বা খোঁজ খবর নেবে না। সময় অসময় এরা আপনাকে কল করে আদর আপ্যায়ন করবে। তো আমার কাছে এই জিনিসগুলো এত বেশি পেইনফুল লাগে ইদানিং যে জানি আজকে কথা না বলেই পারলাম না। আমি জানি না আপনাদের কাছে এরকম কল আসে কিনা বা আপনারা কীরকম ফিল করেন, মানে আপনাদের কাছে কেমন লাগে বিষয়টা, বিরক্ত লাগে নাকি এনজয় করেন? একটা সময় পর্যন্ত আমি এনজয় করতাম। দেখা যাচ্ছে যে বিভিন্ন ওকেশনালি বা আপনার কোনো স্পেশাল ডেতে তারা আপনাকে একটা টেক্সট দিয়ে উইশ করলো, এই বিষয়টা আমি এনজয় করতাম। বাট ইদানিং মানে যেটা দেখি প্রায় প্রায় এরকম অনলাইনের, ধরেন আপনি ভুল করে বা ইচ্ছে করে কোনো এক সময় অনলাইনে আপনার প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছিলেন বিভিন্ন পেজ থেকে, আমি নাম মেনশন করব না, সেটা যে কোনো কিছুই হতে পারে, তো করেছেন বা আপনি তাদের কাস্টমার হয়েছিলেন, তো তারা এই জিনিসটা আপনাকে মাঝে মাঝে মনে করিয়ে দেবে। ভাই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার পণ্য যদি ভালো হয়, আপনার প্রোডাক্টের মান যদি ভালো হয়, আপনাদের সার্ভিস যদি ভালো হয়, কাস্টমার তো আপনাদের কাছে মুগ্ধ, আপনাদের কাজকর্ম দেখে মুগ্ধ হয়ে যাবে বা আপনাদের প্রোডাক্ট উপরে আস্থা রাখতে পারবে। তখন কাস্টমারই আপনাদের কাছে খুঁজে যাবে, আপনাদের আসতে হবে না। হ্যাঁ, ওই যে বললাম ওই বিষয়টা পর্যন্ত ওকে ছিল, বাট আপনারা কল করবেন, আমার কাছে ইদানিং খুবই বেশি বিরক্ত লাগতেছে এই জিনিসটা। তো এইটা তো না, আবার বরঞ্চ তারা কি করে, তারা যদি কোনোভাবে আপনার সাথে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে অ্যাড থাকে, তাহলে দেখবেন যে বিভিন্ন সময় তারা লিঙ্ক পাঠিয়েছে, তাদের লাইভের লিঙ্ক বা তাদের যে কোনো প্রোডাক্টের প্রমোশনাল মানে যে কোনো কিছু তারা আপনাকে লিঙ্ক আপ করতেছে। বলেন এটা কি ঠিক? একজন ক্রেতা বা বিক্রেতার সাথে কতটুকু কানেকশন থাকা উচিত, সেটা কি আপনারা লিমিট ক্রস করছেন না? অবশ্যই লিমিট ক্রস করছেন আমি বলবো, কারণ এটা একটা পার্সোনাল জিনিস। অনেক মেয়ে কাস্টমার আছে বা দেখা যাচ্ছে যে তাদের এই জিনিসগুলো হঠাৎ করে যদি কেউ দেখে, তাহলে আপন কেউ যে পছন্দ করে না, তাহলে অবশ্যই রিয়্যাক্ট করবে। তো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন। আমি জানি না আমার এই ভিডিওটা বা আমার এই কথাগুলা কোথায় যাবে, কত দূর পর্যন্ত যাবে। যদি আপনাদের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই আপনারা বিষয়টা মাথায় রাখবেন। হ্যাঁ ঠিক আছে, এটা হয়তো আপনাদের কোনো একটা বিজনেস পলিসি হতে পারে, বাট আমার কাছে আপনাদের এই পলিসিটা মোটেও ভালো মনে হয় না। আপনাদের প্রোডাক্টের মান ভালো করেন, আপনাদের কাস্টমার সার্ভিসটা ভালো করেন, ইনশাল্লাহ তাহলে আপনাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না, আপনাদের কাস্টমারের পিছনে দৌড়াতে হবে না, কাস্টমারই আপনাদের পিছিয়ে দৌড়াবে। তো আজকের এই বিষয়টা নিয়ে কথা বলাতে আমি জানি না এটা কার কাছে কীরকম লাগবে, তবে আমি আমার অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে যদি এরকম কোনো কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।